Welcome to our channel মায়ের রন্ধনশালা। আপনারা পনিরের নানা রকমের রেসিপি খেয়ে থাকবেন আর খানও, পনির খেতে ভালোবাসে না এরকম মানুষ খুব কম আছে। তো পনিরেরই একটা রেসিপি আজকে মা আপনাদের করে দেখাবে একটু অন্য স্টাইলে, আর এটা খেতে কিন্তু দারুণ হয়, আপনারা নিজেরা যখন করবেন তখনই বুঝতে পারবেন। তো আসুন স্টার্ট করা যাক। কড়াই একটু তেল দেওয়া রয়েছে দেখতে পাচ্ছেন, আর এর মধ্যে মা অ্যাড করছে ঘি। তুমি স্পুন দিয়ে নাও, ওরমভাবে হবে না। ছোটো স্পুনটা কোথায়?
হুম।
এটা যাবে।
ছোটো স্পুনটা কোথায় গেল কে জানে।
আচ্ছা, এরপরে মা আবার দিলে ঘি?
হ্যাঁ, ঘি আর তেলে হবে তো।
না না, মোবাইলটা নামিয়ে নিলাম, তুমি আবার ঘি দিলে।
হুম।
আচ্ছা, ঘি আর তেলে হবে তো, দেখলেন তেলের মধ্যে মা ঘিটা দিয়ে দিয়েছে। আর এখানে পনির ডাইস করে কাটা রয়েছে, দেখছেন পনির কাটা রয়েছে।
এবার পনির
এবার পনিরের মধ্যে মা কী কী ইনগ্রিডিয়েন্টস দিচ্ছে সেটা একটু দেখে নিই। এর মধ্যে দিচ্ছে হলুদ, রেড চিলি পাউডার, নুন, কাসুরি কাসুরি মেথি,
আর তেল
আর দেওয়া হবে তেল। দিয়ে ভালো করে মা এটা মেখে নেবে।
ম্যারিনেট করে।
এটা অ্যাকচুয়ালি বাড়িতে যখন মা করে তখন এটা প্রায় আধ ঘন্টা, তাই না মা?
হ্যাঁ,
আধ ঘন্টা ধরে, মানে হাফ অ্যান আওয়ার ধরে মা ম্যারিনেট করে রাখে। ম্যারিনেট করে তারপর রেসিপিটা করে। এখানে টাইমটা কম বলে মা আপনাদের এটা করে দেখিয়ে দিচ্ছে যে এরকমভাবে মা করে। তো এটা দেখুন, এটা মা এই এইরকমভাবে আধ ঘন্টা ধরে, মানে হাফ অ্যান আওয়ার ধরে মা ম্যারিনেট করে রাখে। এবার ঘি আর তেল দেওয়া হলো, আপনারা দেখলেন। এবার সে এটা তার মধ্যে মা দিয়ে দিচ্ছে। সুন্দর একটা ঘিয়ের গন্ধ বেরিয়েছে মা।
ঘি গন্ধ বেরিয়ে, ঘিটা বেশি পড়ে গেছে,
আমি মোবাইল নামিয়ে নিয়েছি দেখি, তখনও তুমি ঘি দিচ্ছ।
ঘিটা পড়ে গেছে পট করে।
তো এখানে এটা ফ্রাই হচ্ছে।
এলাচ ফাটিয়ে দিয়েছি।
না না, আমি এলাচটা ফাটাইনি।
হুম।
করেছো?
হ্যাঁ,
ছুরিটা কই?
কেটে যাবে তো।
আরে এরকম ভাবে করে না, ওরম ভাবে করো না, মাঝখান দিয়ে কেটে নাও না, হাতে কেটে যাবে মা।
হুম, দেখছি।
এরমভাবে পনিরটা ভাজলে কি, এরমভাবে পনিরটা ভাজলে একটা খুব সুন্দর স্মেল বেরোচ্ছে, আপনারা নিজেরা যখন করবেন তখনই দেখতে পাবেন। একটু ভাজ, যেহেতু পনির বেশি ভাজতে হয় না, এটা ম্যারিনেট করে রাখা নেই, সঙ্গে সঙ্গে করা হয়েছে বলে একটু সময় লাগছে, নাহলে এটা কিন্তু দেওয়ার পরই হয়ে যায়। প্রায় ঠিক আছে,
হুম, হয়নি।
প্রায় হয়ে এসছে পনিরটা, হয়ে এসছে না মা?
হুম, নামিয়ে ফেলি।
তুমি ওটা দাও আমাকে,
তুই পারবি না,
দাও,
ছিটকে যাবে কিন্তু।
দেখো হয়েছে কিনা মা,
হুম,
দেখো হয়েছে কিনা। হয়েছে
না, হুম, করলাম, করেছি।
করবে না। তো এটা এবার ফ্রাই হয়ে এসছে। ম্যারিনেট করা থাকলে দু মিনিট, দু তিন মিনিটে হয়ে যায় না, এটা যেহেতু সঙ্গে সঙ্গে দিয়েছে তাই একটু সময় লাগলো। এরপরে মা এর মধ্যে তুলে নেবে পনিরটা। মা এই ঘি তেলেই রেসিপিটা হবে।
হুম,
মা আরেকটু তেল অ্যাড করছে। আপনারা চাইলে পনিরটা কিন্তু পুরো ঘিও ফ্রাই করতে পারেন। এরপর কি দেবে মা?
এবার এলাচ, ফাটানো এলাচ,
এরপর ফেটিয়ে ফাটানো এলাচ দিয়ে দিল
লঙ্কাগুলো কই। এবার দেবো শুকনো লঙ্কা।
আর দুটো শুকনো লঙ্কা। এলাচ থেকে খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে, আর লঙ্কাও দেখলেন চেঞ্জ হয়ে গেছে, কালো হয়ে যাচ্ছে।
এবার মশলাগুলো, আদা দেবো।
এরপর মা একে একে ড্রাই মশলাগুলো দিয়ে দেবে। তার আগে আদা বাটা রয়েছে সেটা মা দিয়ে দিচ্ছে, ওই ঘি তেলের মধ্যে দিয়ে দিচ্ছে। এরপরে দেওয়া হচ্ছে রেড চিলি পাউডার, তারপরে হলুদ, তারপরে নুন, নুন অ্যাজ পার টেস্ট।
রেসিপির নামই বলিনি না,
না,
সরি,
এবার দেবো টক দই।
না রান্নার এটা না এটা যাচ্ছে। হ্যাঁ, এরপর মা টক দই দিচ্ছে। আচ্ছা, এটা হচ্ছে রেসিপিটার নাম হচ্ছে দই পনির বা দহি পনির, আপনারা যে যাই বলুন না কেন, তো সেটাই একটু অন্য স্টাইলে। এবার দেয়া হলো দই অ্যাড করা হলো। আবারও বলছি, রেসিপিটা হচ্ছে দই পনির বা দহি পনির, সেটাই একটু অন্য স্টাইলে। এরপর মা দিচ্ছে স্বাদটাকে ব্যালেন্স করার জন্য অল্প একটু চিনি, আপনারা চাইলে নাও দিতে পারেন।
এবার দেবো
আর মা নিরামিষ রেসিপিতে একটু মিষ্টি দেয়।
আর টক দই আর
আর আর আমি প্রথমেই বললাম যে স্বাদটাকে ব্যালেন্স করার জন্য, টক দইয়ের স্বাদটাকে ব্যালেন্স করার জন্য মা চিনি দিচ্ছে। এই দেখো, এই গো মা,
এই যে সব গুছিয়ে রাখি।
ঝোলটা। আচ্ছা, ঝোলটা এখানে হচ্ছে, আমি ততক্ষণ বাইরেটা দেখাচ্ছি। তুমি থালায় করছো?
খাবারটা পরিষ্কার করছি,
হুম, মশলাটা কষা হচ্ছে, কষতে কষতে মা এর মধ্যে আরও কটা ইনগ্রিডিয়েন্টস দেবে, সেটা বলে দিচ্ছি কি।
দেবো এটা। এবার দেবো কাজু,
আচ্ছা, এরপর মা দিচ্ছে এর মধ্যে কাজু বাদাম পেস্ট,
কাজু বাদাম, এই যে কাজু বাদাম।
আড়াই চামচ মতো দিল না মা, আড়াই তিন চামচ মতো কাজু বাদাম পেস্ট দিল।
হুম,
আপনাদের সামনে দিল দেখতে পেলাম। এরপর মা দিল কাজু বাদাম পেস্ট। পুরো ইনগ্রিডিয়েন্টসগুলো মোটামুটি পনিরের উপর ডিপেন্ড করছে, যতটা পনির তার উপরে ইনগ্রিডিয়েন্টসগুলো, তাই তো মা?
হ্যাঁ হ্যাঁ,
পরিমাণগুলো আমি এপাশ থেকে আরেকটু নিয়ে এসে দেখাচ্ছি। দেখুন, আপনারা ভালোভাবেই বুঝতে পারছেন কিভাবে তেল রিলিজ করছে। আর যেহেতু কাজু বাদাম পেস্ট দেওয়া হয়েছে, তাই এবার মাকে নাড়তে হবে, নাহলে আপনারা জানেন লেগে যাবে।
দিয়ে দেবো। হ্যাঁ,
এরপর দেখুন এখান থেকে কতটা তেল রিলিজ করছে, ওপর থেকে তেলগুলো ভেসে উঠছে। এই দেখুন,
এই যে চারপাশ।
টিফিন কৌটো ছিল এখানে, টিফিন কৌটো
হুম, আছে।
ওই তো কাপের ওপরে, কাপও আছে।
ও হুম হুম, ঠিক আছে।
অল্প একটু, খুব সামান্য একটু জল মা অ্যাড করছে।
হয়ে গেছে।
এরপর মা ডিশে ট্রান্সফার করবে। হয়ে গেছে মা?
হুম,
আচ্ছা, এরপর রেসিপি ডান। এরপর মা ডিশে ট্রান্সফার করছে। আর please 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, প্লিজ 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 রিকোয়েস্ট করছি ভীষণভাবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর আমাকে আর মাকে আশীর্বাদ করুন যাতে আমি আর মা এই চ্যানেলটাকে অনেক দূর এগোতে পারি। আমাদের পাশে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন মায়ের রন্ধনশালা চ্যানেলটা। প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আচ্ছা, মা কড়াইটাতে গ্রেভিটা তুলে নিয়েছে। এবার এখান থেকে মা পনিরগুলো উপর থেকে দিয়ে দিচ্ছে। আচ্ছা, এখানে একটা কথা, আপনারা চাইলে কিন্তু গ্রেভির মধ্যেও যে গ্রেভিটা মানে কড়াইয়ের মধ্যে যে গ্রেভিটা ছিল তার মধ্যে মিক্সড করে পনিরটা দিতে পারেন।
কড়াইতে।
মা কিন্তু এরকমভাবে করে বলে এরকমভাবেই করে আপনাদের দেখালাম। আর পনিরটা খুব ভালোভাবে ফ্রাই করা, মানে মশলা টশলা দিয়ে করা রয়েছে, যার জন্য এরকমভাবে দিলে একটা আলাদা টেস্ট হবে। এখনও রয়েছে পনির,
হুম,
দিয়ে দেবে সবগুলো।
হ্যাঁ, দিয়ে কি হবে না, হয়ে গেছে।
তো আজকের রেসিপি বুঝতেই পারছেন, দহি পনির বা দই পনির। আশা করি আপনাদের পছন্দ হবে। তো আজকের রেসিপি এই অবধি, অন্যদিন অন্য কোনো রেসিপি নিয়ে আবার ফিরে আসবো। টাটা, ভালো থাকবেন আর দেখতে থাকুন মায়ের রন্ধনশালা। প্লিজ পাশে থাকুন, সাবস্ক্রাইব করুন। টাটা।